Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য সময়ের ইতিহাসের নতুন নতুন ফানি ভিডিও, যা দেখলে আপনারা না হেসে থাকতেই পারবেন না। কি বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? আমার এই ভিডিওগুলো আগের ভিডিওর চেয়ে অনেক দুর্দান্ত এবং হাস্যকর হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন। আমার বন্ধু কেন মাসুম বাচ্চাদের সাথে প্রেম করতে চাইলো তা শুনলে আপনারাও হাসবেন।
বেবি, আজ আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবে?
শিওর?
তুই শুয়োর, তোর বাপ শুয়োর, তোর চোদ্দ গোষ্ঠী শুয়োর, শান্তির ছেলে।
এরপর থেকে মাধ্যমিক পাস সার্টিফিকেট দিয়ে প্রেম করবো, কোনো রিস্ক নেওয়া যাবে না।
বন্ধু যখন প্রশ্ন করলো, বান্ধবী শুনে তো অবাক। আরে কি বলবো, আমিও তো অবাক হয়েছিলাম।
তোমার একটা কথা কমু, বুঝ আনসার দেওয়ার বাবা।
হ বারমু।
মোটর বাইকে তিনজন চড়ার কেস আর খাওয়া লাগবে না কেন? এদের মতো আপনারাও এই টেকনিকটা করতে পারেন। আসলে মেয়েদের মন খুব নরম হয়, কিন্তু কেউ ছুঁয়ে দেখেছেন?
মিতালি, তোমার মনটা কত নরম।
শুভ, হাত বের করো, এটা মন নয়।
প্যারাশুট দিয়ে আকাশ থেকে নিচে নামা যায়, কিন্তু এই বলদেরা করলো কি দেখুন।
এই যে আনছি।
আমাতে দে, আমি আগে নামবা। তাড়াতাড়ি হবে না। এই যে তোরা তার, আমি আগে নামি, পরে তোরা নামবি না।
আচ্ছা তা তুই আগে নাম। কিরে হ্যাঁ উড়ে না কে মরছে?
আরে দূর, মরতো কে? মানুষ দেহস্তা বিমানেতে যে প্যারাশুট নামে মানুষ মরে।
হ্যাঁ, এটা তো আমিও জানি, বিমানেতে প্যারাশুট দিয়ে নামলে মানুষ মরে না, কিন্তু হ্যাঁ সেকায় পড়ে রয়েছে, উড়ে না কে?
হ্যাঁ ভাই মরছে।
অঙ্কে কাঁচা হওয়ার কারণে ভাইকে কি বোকা বানালো ভাবি দেখুন।
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না, তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন মাস, ছয় মাস।
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়,
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
আমার বন্ধু যখন দুষ্টু হয় তখন দেখুন কি হয়। একটা কিস না দেওয়ার কারণে আমার বন্ধু দেখুন কি বিহেভ করে তার বান্ধবীর সাথে।
একটা কিস করো না।
এখন না, বিয়ের পরে। দেখো পার্সটা কত সুন্দর, এটা আমার কিনে দাও না।
না না, বিয়ের পর। চলো।
জান দেখো এই ড্রেসটা কত সুন্দর, এটা আমার কিনে দাও না।
না না, এখন না, বিয়ের পর।
আচ্ছা ওইটা কিনে দাও।
না না, এখন তুমি তোমারটা কিনো, আমি কিনে দেবো বিয়ের পর।
আচ্ছা জান, আমার একটা টেডি কিনে দাও না।
না না না, বিয়ের পর।
তখন ওরে কিস করি নাই তো, এই জন্য হয়তো ও এমন করতেছে।
আচ্ছা জান, আমি বুঝতে পারছি তুমি কেন এমন করতেছো। আচ্ছা তুমি আমার কিস করবে? আচ্ছা কিস করো।
না না না, বিয়ের পর। চলো চলো।
বন্ধুরা, জিলাপি কেন গোল গোল হয় তা কি জানেন? জানলে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, তুমি যে জিলাপি বাজো, মানে কত বছর থেকে জিলাপি বাজো? চার পাঁচ বছর হইলো। চার পাঁচ বছর। মানে আমি জন্ম থেকে দেখি মানে জিলাপি পেঁচায় পেঁচায় বাজে। আচ্ছা সুদা করে বাজা যায় না? আচ্ছা, তোমার বয়স কত? উনিশ বছর। তুমি ভাত খাও কোন দেয়া? মুখ দিয়া। কে গোয়া দেখা আর না।
যে কারণে আমার বন্ধুকে বিষ খাওয়াতে চাইলো, শুনলে আপনারাও অবাক হবেন।
এনে ভাই বিষ খা। কি বিষ? বিষ বিষ খা। তাহলে পাঁচশো টাকা ধার দে। আমার কাছে বিষ খাওয়ার টাকা, এর জন্যই তো বিষটা এনেছি, নে খেয়ে নে।
এই দুজন বন্ধু বুঝতে পারছে না পাগলকে। আপনারা ভালো করে শুনে বলুন তো এদের মধ্যে পাগলকে?
ভাই, আমার নাম যদি আমি হয় আর তোর নাম যদি তুই হয়, হ্যাঁ হ্যাঁ, তাইলে কছে পাগল কেরা, আমি না তুই?
আমি না না না, তুই তুই আমি এক মা।
এই ধরনের মানুষ খুবই কম আছে যাদের প্রশ্নের উত্তর শুনলে আপনারাও হাসবেন।
কখনো কোনো মেয়েকে কিস করেছেন?
না, কিন্তু অনেক মেয়ে আমাকে কিস করেছে।
কখন?
যখন আমি ছোট বাচ্চা ছিলাম।
লিজেন্ডরা ভালো করে বুঝবেন এখানে কি বলা হয়েছে।
আচ্ছা, তুই পাউডার ঘষতেছিস কেন?
পাউডার দিলে এটা টাইট হয়।
তাইলে আমার একটা দে, বাড়ির জন্য নিয়ে যাই।
আরো একটা সুবিধা আছে, এটা শব্দ ভালো হয়।
তাইলে থাক, পাশের ঘরে বাচ্চা ঘুমায়।
বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দিবেন। হাসলে নাকি মন ভালো থাকে, তাই বেশি বেশি হাসবেন। পেজ হলে ফলো করবেন এবং চ্যানেল হলে একটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন নতুন ফানি ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।